আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ডিএনএস স্যালাইন বা Dextrose Normal Saline কখন গরুকে দেওয়া হয়, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। গরুকে কখন স্যালাইন লাগানো হয়? গরুকে 2 থেকে 3টি কারণের জন্য সবসময় স্যালাইন লাগানো হয়। যদি যে গরু অতিরিক্ত দুধ দেয় তখন ক্যালসিয়াম বা মিল্ক ফিভারের রোগে আক্রান্ত হলে তখন ক্যালসিয়াম দেওয়ার জন্য বেশিরভাগই সময় গরুকে স্যালাইন দেওয়া হয় ক্যালসিয়াম আকারে। এবং সবচেয়ে বেশি সমস্যা হলো গরু যদি অসুস্থ হয়ে যায়, অনেকদিন যাবত খাবার বন্ধ থাকে, তখন তার শক্তি ফিরিয়ে আনার জন্য স্যালাইন দেওয়া হয়। এবং যদি গরুর রক্ত উৎপাদন কমে যায় বা শরীরে রক্তর ঘাটতি থাকে তখনও স্যালাইন দেওয়া হয়, বা শরীর দুর্বল থাকে অনেকদিন যাবৎ কৃমি আক্রান্ত বা যে কোনো কারণে অনেক সময় অসুস্থ হয়ে পড়ছে, খাবার দাবার শরীর দুর্বল, খুব চলাফেরা করতে পারে না, এর জন্য তার চলাফেরা ঠিক রাখার জন্য এবং তার গতিবিধি ঠিক রাখার জন্যই অনেক সময় গরুকে স্যালাইন দেওয়া হয়। এই স্যালাইন দিলে গরু দ্রুত সুস্থ হয়ে যায় এবং খুব দ্রুত কাজ করে। মাংসে ইঞ্জেকশন দিলে খুব দেরিতে কাজ করে, কেননা মাংসের ইঞ্জেকশন দিতে একটু সময় লাগে। এরপর চামড়ার ইঞ্জেকশন তার চেয়েও আস্তে আস্তে কাজ করে বা তার চেয়েও কম কাজ করে মুখে খাওয়ালে, কেননা খুব সময় লাগে। আর সবচেয়ে ফাস্ট বা দ্রুত কাজ করার স্থানটাই হয়েছে শিরায় বা আইভি ইঞ্জেকশন। এই আইভি ইঞ্জেকশন দিলে আপনার গরু দ্রুত সুস্থ হয়ে যাবে। আইভি ইঞ্জেকশন দিলে কী হবে? রক্ত শূন্যতা দূর হবে, শরীরে ইলেকট্রোলাইটের ঘাটতি কমে যাবে এবং তার ক্যালসিয়ামের কারণে যে সমস্যাগুলো রয়েছে এগুলো সমাধান হবে। তাই আপনার কোনো সময় যদি গরু অসুস্থ হয়ে যায় বা দুর্বল হয়ে যায় তখন আপনি একজন অভিজ্ঞ সার্জনের এবং বা আপনার প্রাণী চিকিৎসক যে বুঝে এরকম লোকের মাধ্যমে আপনি সবসময় আপনার গরুটি ট্রিটমেন্ট করাবেন এবং আপনার গরুর ট্রিটমেন্ট করাবেন। এর সাথে সাথে গরুকে স্যালাইন যখন দেবেন, এই স্যালাইন সবসময় প্র্যাকটিস করে যার অভিজ্ঞতা রয়েছে এরকম লোকের দ্বারা স্যালাইন দেবেন, কেননা অনভিজ্ঞ বা যারা ঠিক মতন অভিজ্ঞ না তাদের মাধ্যমে স্যালাইন দিলে আপনার গরুর ক্ষতি বেশি হতে পারে। এবং আপনি মনে রাখবেন স্যালাইন একটি নিয়মিত গতিতে চালাবেন, খুব ফাস্ট গতিতেও চালাবে না। প্রাথমিক অবস্থায় 500 মিলি পর্যন্ত খুব দ্রুত চালানো যায়, যখনই 1000 মিলি দেবেন তখনই আপনি খুব আস্তে আস্তে চালাবেন। এভাবে যদি আপনি আপনার গরুকে স্যালাইন দেন তাহলে দ্রুত সুস্থ হয়ে যাবে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।